জীবনটা কোন রকম ফিরে গিয়েছিল এবং আমার এই আদিবাসী আমার কর্মীদের পায়ে ধরেছিল বলে তারা ছেড়ে দিল না, সেদিন কাউকে ফিরতে দিত না। তা আবার বলছি, আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি যদি নকুলদানা দেন আমরাও বাতাসা দেবো, আমরা আপনি যদি বাতাসা দেন আমরা বাম্পার মিষ্টি দেবো, আপনি যদি গুড় দেন আমরা বোঁদে দেবো, আপনি যদি যা দেবেন তার উল্টো আমরা দেবো। তা আপনাকে সাবধান করেছি। আর আপনার গোটা বীরভূমে আপনার রথ দ্রুত চলেছে, কিন্তু এই রথ থেমে গেছে মোহাম্মদ বাজারে একটি ব্লকে রামপুর, সেখানে আপনি আজও পর্যন্ত প্রধান নির্বাচন করতে পারেন নাই। তাই আজ আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আজ আমাদের সমস্ত শক্তি বিজেপির যারা বাইরে বসেছিল, যারা শুয়েছিল, তারা বাঘের মতন আজ জাগ্রত হয়েছে। আজ সমস্ত শক্তি একটা।